ঝিনাইদহে ৩ দিন ব্যাপী বেসিক জার্নালিজম বিষয়ক প্রশিক্ষণ শুরু। সুলতানাল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। অনুসন্ধানী প্রতিবেদন তৈরিতে আগ্রহ সৃষ্টি, কর্মরত সাংবাদিকদের দক্ষতা আরও বৃদ্ধি ও মানসম্পন্ন প্রতিবেদনের সংখ্যা বৃদ্ধি করার লক্ষ্যে ঝিনাইদহে ৩ দিনব্যাপী বেসিক জার্নালিজম বিষয়ক প্রশিক্ষণ শুরু হয়েছে। শনিবার সকালে ঝিনাইদহ জেলা পরিষদ মিলনায়তনে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের আয়োজনে এ প্রশিক্ষণ শুরু হয়। সে সময় পিআইবির অধ্যয়ন ও প্রশিক্ষণ বিভাগের পরিচালক পারভিন সুলতানা রাব্বি সহ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ৩ দিন ব্যাপী প্রশিক্ষণে জেলা ও উপজেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ৩৫ জন সাংবাদিক অংশ নেবেন। শনিবার থেকে শুরু হওয়া প্রশিক্ষণ কার্যক্রম চলবে ২৩ তারিখ পর্যন্ত। এ সময় সাংবাদিকদের বেসিক জার্নালিজম বিষয়ে নানা দিক নির্দেশনা প্রদান করবেন পারভিন সুলতানা রাব্বি, ড্যাফোডিল ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক ডক্টর জামিল খান সহ অন্যান্যরা।